আর বিগত যে বিষয়টা নিয়ে আন্দোলন চলছে সেটার যে মামলা ছিল সেই মামলায় স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না এবং রায়ও স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনা ছিল না, এটা আপনারা জানেন।
এটা কোনো কথা হইলো? আমার লাইনে পাইতেছে না। লোগো উঠান। মাথাটা একটু মানে বুঝলাম না, এরকম এরকম একটা কথা হইলো।
এবং যেহেতু নানা ধরনের আইনি জটিলতা তৈরি হয়েছে, মেয়াদ সংক্রান্ত জটিলতা তৈরি হয়েছে, এই জটিলতাগুলো নিরসনে আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি এবং আমরা জানতে পেরেছি যেহেতু একটা রিট পিটিশন হয়েছে, আমরা লিগ্যাল নোটিশও পেয়েছি এবং ওই রিট পিটিশনের শুনানি হয়তো আজকে হওয়ার কথা।
আনসার ভাই, লোগো দেখা যাচ্ছে না তো। আনসার ভাই, লোগো কোথায় আছে? আর একটু উঠান।
তো এই একদিকে বিচারাধীন, আরেকদিকে যেসব আইনি জটিলতা অ্যারাইজ করেছে আর সেগুলোর সমাধান হলে আমরা কোনো একটা সিদ্ধান্ত দিয়ে যাব।
স্যার, বিএনপি আন্দোলনে যাওয়ার ঘোষণা ইশরাক ফাউন্ডেশন, সেক্ষেত্রে ওনারা আপনাকে মূলত এর প্রতিবন্ধকতা মনে করছেন, এ ব্যাপারে আপনার ব্যক্তিগত মন্তব্য?
দেখেন, যখন সরকার কাজ করে, সরকার একটা বডি হিসেবে কাজ করে, কেউ ব্যক্তিগতভাবে এখানে কোনো সিদ্ধান্ত নেওয়ার বা ইয়া করার আর সুযোগ নেই। বিশেষ করে এই ধরনের বড় ডিসিশন একা ব্যক্তি হিসেবে আমি নিচ্ছি এটা ভাবার কোনো কারণ নেই। আর যেহেতু এখানে আইনি জটিলতা আছে এবং এখানে আদালতে বিচারাধীন বিষয় আছে, এখানে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তো আসলে লাভ নেই।
রিপোর্টার ভাই হাতটা নামান না, ভাই ভাই হাতটা নামান না, নিজেরটা দেখলে চলবো না। হ্যাঁ, এখন ঠিক আছে।
আদালতের যে আইনি লড়াই সেটা লড়তে হবে এবং যে জটিলতাগুলো আছে সেই সংক্রান্ত আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি। আইন মন্ত্রণালয় যেহেতু এক্ষেত্রে বিশেষজ্ঞ, তাদের মতামতের ভিত্তিতে হয়তো আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো।
অর্থাৎ আদালত যে রায় দিবে সেটা আপনারা মেনে নেবেন।
এই আনসারি ভাই, মাথায় নামান না আপনি।
আর কিছু?
মাননীয় উপদেষ্টা, ভারতের নিষেধাজ্ঞার ফলে আমদানিতে বেনাপোল সীমান্তে শত শত ট্রাক আটকে পড়েছে, এতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা।
এমনি পাই নাই ভাই, মোবাইল নামান না ভাই, মোবাইলটা নামান না। আনসারি ভাই একটু মাথাটা পিছান না ভাই। ভাই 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 হাতটা ভাই কমান।
আপনাদের কি কোনো উদ্যোগ আছে কিনা এই?
আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা তো বলেছেন যে এই নিষেধাজ্ঞায় আমাদের থেকে বেশি ভারতেরই ক্ষতি হবে, কারণ আমদানিটা আমরা ভারত বাংলাদেশে বেশি রপ্তানি করে থাকি। তবে অবশ্যই যেহেতু এটা একটা সাডেন ইয়ে এসেছে, সেক্ষেত্রে আমাদের বিকল্প ব্যবস্থা খুঁজতে হবে এবং সেই বিকল্প ব্যবস্থা খোঁজা পর্যন্ত তো কিছু প্রতিবন্ধকতা থাকবে এবং ব্যবসায়ীদের সাময়িক হয়তো কিছু ক্ষতি হবে, তবে দীর্ঘমেয়াদে আমরা মনে করি এটা আমাদের আত্মনির্ভরশীলতার দিকে এগিয়ে যাওয়ার একটা সুযোগ।